আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, স্টাডি পয়েন্ট একাডেমির পক্ষ থেকে কেমিস্ট্রি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমি Iqbal Hossain, Department of Urban and Regional Planning, Pabna University of Science and Technology. আচ্ছা, আমরা আজকে দেখব অ্যাসিড ক্ষারের ম্যাথ। এখানে হতেছে আমাদের একটা দুইটা পাত্র দেওয়া আছে, দুইটা পাত্রে আমাদের দুইটা দ্রবণ দেওয়া আছে, দ্রবণের আমার পরিমাণ দেওয়া আছে এবং একটা দ্রবণের ঘনমাত্রা দেওয়া আছে, আর একটা দ্রবণের ঘনমাত্রা বের করতে হবে। তো এই ক্ষেত্রে আমরা যে সূত্রটা ব্যবহার করি সেই সূত্রটা হইতেছে V one S one equals to V two S two. এখানে ভি ওয়ান হইতেছে আমার ভি ওয়ান হইতেছে প্রথম দ্রবণের ভলিউম, আর হইতেছে ভি টু হচ্ছে দ্বিতীয় দ্রবণের ভলিউম, আর হইতেছে তোমার এস ওয়ান হইতেছে আমার প্রথম দ্রবণের ঘনমাত্রা, এস টু হইতেছে দ্বিতীয় দ্রবণের ঘনমাত্রা। এখন হইতেছে এই বিক্রিয়াটা যখন করব, আমরা যখন এই বিক্রিয়াটা করব, এটা হচ্ছে একটা প্রশমন বিক্রিয়া, যার কারণে এখানে একটা লবণ আর একটা পানি উৎপন্ন হবে। আমরা প্রথম বিক্রিয়াটা দেখি। এখন আমাদেরকে বিক্রিয়াটা সমতাকরণ করে নিতে হবে। আচ্ছা, সমতাকরণ করার পরে আমরা দেখব হইতেছে এখন হইতেছে আমরা এখান থেকে এই এই দ্রবণটার আমরা S V one S one দেখব, এই দ্রবণটার ভি টু এস টু দেখব। সুতরাং আমাদের এই দ্রবণটার ক্ষেত্রে আমার যেখানে এই দ্রবণটার ক্ষেত্রে আমরা কি করব, V one S one equals to V two S two. এখন হইতেছে এখানে আমরা লক্ষ্য করি আমাদের যে ক্ষার আছে তার তার অনুসংখ্যা হচ্ছে দুই, যেটা আমরা অলওয়েজ অ্যাসিডের ক্ষেত্রে চলে আসবে। এটা হতেছে আমাদের এই দ্রবণের জন্য আমার সূত্র, আর এটা হচ্ছে লবণ আর এখানে হচ্ছে পানি। এখন এটা হচ্ছে বড়ভাবে, কিন্তু আমরা অ্যাডমিশনের ক্ষেত্রে যেহেতু সময় পাবো না, ওই জন্য আমাদেরকে শর্টকাট টেকনিককেও দেখতে হবে। তখন আমরা কি করব, আমরা শুধুমাত্র আমাদের অ্যাসিডের হাইড্রোজেনের পরমাণু দেখব, আর হইতেছে ক্ষারের আমার কয়টা ওএস মূলক আছে ওইটা দেখব। সুতরাং আমার যেহেতু আমার যেহেতু এই সূত্রটা হইতেছে আমার অ্যাসিডের, আর এই সূত্রের এই পার্টটা হইতেছে আমার ক্ষারের, সুতরাং আমার যেহেতু এই হাইড্রোজেনের অনুসংখ্যা হচ্ছে দুই, সুতরাং আমার প্রথম সূত্রের ক্ষেত্রে আসবে দুই, আর দ্বিতীয় ক্ষেত্রে দ্বিতীয় দ্রবণের ক্ষেত্রে আমার ওএস এর ঘনমাত্রা হচ্ছে এক, অনুসংখ্যা এক, সুতরাং আমার ভি টুর সামনে আসবে ওয়ান। এখন আমরা ম্যাথটা করব। তো ম্যাথটা করার জন্য আমরা প্রথমে দুই গুণন আমার এখানে প্রথম দ্রবণের ভলিউম আছে পাঁচশো এম এল ইন্টু এর ঘনমাত্রা বা মোলারিটি আছে zero point one equals to V two বা ভলিউম অফ সেকেন্ড তোমার দ্রবণ, ওখানে আসতেছে আমার কত আড়াইশো গুণন হচ্ছে এস টু, আমার এস টু ভ্যালু বের করতে হবে। সুতরাং আমরা এখান থেকে দেখতে পাইতেছি S two equals to তাহলে আমরা দেখতে পাইতেছি আমার এইচ টু যেটা আছে বা হইতেছে আমার ক্ষার যে দ্রবণটা আছে ওইটার ঘনমাত্রা আসতেছে জিরো পয়েন্ট ফোর। আজকের ক্লাস এই পর্যন্তই। আশা করি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। এরকম আরো শর্টকাট টেকনিকের ক্লাস পেতে স্টাডি পয়েন্ট একাডেমির সাথে থাকবা। ধন্যবাদ।